প্রায় দু বছর পর মঙ্গলবার বোলপুরের নিচুপট্টির বাড়িতে ফিরছেন অনুব্রত মণ্ডল। শরীর ভালো নেই, বাড়িতে ঢোকার মুখে জানিয়েছিলেন তিনি। ওজনও কমেছে প্রায় তিরিশ কেজি। বাড়িতে ঢোকার পর প্রায় দু ঘন্টা দু একবার খেয়েছিলেন শুধু লিকার চা এবং ওআরএস। তারপরে কি খেলেন কেষ্ট? অনুব্রত মণ্ডলের ভাই প্রিয়ব্রত মণ্ডল বলেন, দাদার শরীরটা ভালো নেই, বাড়িতে রান্না করা খাবার খেয়েছেন, ভাত, মাছ, পোস্ত, বড়া খেয়েছেন দুপুরে। পোস্ত যে অনুব্রত মণ্ডলের অত্যন্ত প্রিয় তা সকলেরই জানা। অতীতে বীরভূমের দলীয় কার্যালয়ে কোনো ভোজ হলে পাতে পোস্ত পড়ত বাধ্যতামূলকভাবে। কেষ্টর ঘনিষ্ঠদের দাবি, বাড়িতে থাকাকালীন তিনি প্রতিদিন পোস্ত খেতেন, কিন্তু সুদূর তিহারে বদলে গিয়েছিল অনুব্রত খাবারের মেনু। বাড়ি ফিরতে প্রথম দিনেই তার পাতে পড়ল তার প্রিয় খাবার। গরু পাচার মামলায় গ্রেপ্তার হওয়ার পর বেশ কিছুদিন দিল্লি তিহার জেলে থাকতে হয়েছিল অনুব্রত মণ্ডলকে। সেই সময় বাঙালি খাবার পাতে পড়েনি তার। তাওয়া রুটি, মোটা চালের ভাত অথবা পেঁয়াজ রসুনের ফোড়ন দেওয়া খাবার পাতে পড়ত অধিকাংশ দিন। সেই খাবার যে মুখে রুচত না নেতার, তা জানাচ্ছে অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ মহলই। এদিন দাদার কথা বলতে গিয়ে চোখে জল দেখা গেল প্রিয়ব্রতের। কান্না জড়ানো গলায় তিনি বলেন, গত দু বছর পুজোর সময় দাদা ছিল না। আমাদের গ্রামের বাড়ির পুজোতেও কোনো আড়ম্বর হতো না, কিন্তু এই বছর সকলে মজা করব। তিনি জানান, বাড়িতে পা রাখার পর প্রথম কয়েক ঘন্টা সকলের সঙ্গে কথা বলেন অনুব্রত, খোঁজ নেন আত্মীয়দের। এরপর বেশ কিছুক্ষণ বিশ্রাম নেন তিনি। মঙ্গলবার বাড়ি থেকে বের হন অনুব্রত মণ্ডল। কবে তিনি দলীয় কার্যালয়ে পা রাখবেন সেই দিকে তাকিয়ে অনুগামীরা।